মানুষ কষ্ট না পেলে যেমন ভালোবাসা গভীর হয় না, তেমনি ভালোবাসার মানুষের জন্য কষ্ট না পেলে জীবনে জয়ী হওয়া যায় না। পৃথিবীতে একমাত্র মানুষই একে অপরের ভালোবাসার জন্য বেশি পাগল হয় ও কষ্টও পায়। ভালোবাসা পশু প্রাণীদের মধ্যেও আছে, আর তার জন্য পৃথিবীতে ভালোবাসা এখনও আছে। মানুষ ছোটবেলায় বুঝ হবার পর তারা কাউকে না কাউকে তার মনের ভেতর ঢুকিয়ে ফেলেন বা মনের অজান্তেই ভালোবেসে ফেলেন। আস্তে আস্তে এই ভালোবাসা মনের ভিতরে বড় একটা জায়গা নিয়ে নেয়। মানুষ বড় হবার সাথে সাথে তার ভালোবাসার চাহিদাও বড় হয়। তখন সে তার ভালোবাসা আপন করে কাছে পেতে চায়। হয়তো কেউ সেই ভালোবাসা আপন করে কাছে পায়, আবার কেউ পায় না।